ল্যাম্বরগিনি ইতালিয়ান সুপারকার এবং লাক্সারিয়াস স্পোর্টস কার প্রস্তুতকারী প্রতিষ্ঠান হিসেবে বিশ্ববিখ্যাত একটি ব্র্যান্ড। গাড়ি প্রেমীদের কাছে বিশেষভাবে পরিচিত এই ব্র্যান্ডটির জন্ম ইতালির এক কৃষকের সন্তানের হাত ধরে, যার অদম্য ইচ্ছাকে আটকে রাখতে পারেনি ব্রিটিশদের কারাগারও। অপমানের জবাব দিতে প্রয়োজনে বন্ধক রেখেছিলেন বাবার চাষের জমিও। চলুন আজ Tathya Anweshan পর্বে আমরা জানব এক সফলতার কাহিনী, কিভাবে এক সামান্য ট্রাক্টর বিক্রেতা থেকে পৃথিবীর শ্রেষ্ঠ সুপারকার কোম্পানির মালিক হয়েছিলেন ফেরুচ্চিও ল্যাম্বরগিনি। 1916 সালে ইতালির রেনাজো নামে একটি গ্রামে জন্ম ফেরুচিওর। তার বাবা মা দুজনেই আঙুরের চাষ করতেন এবং সেই আঙুর থেকে ওয়াইন বানাতেন, তা বিক্রি করেই তাদের দিন চলতো। তাই ফেরুচিওর ছোটবেলার বেশিরভাগটাই কাটে এই ভিনিয়ার্ডে। কিন্তু চাষের কাজের চেয়ে চাষে ব্যবহার করা ট্রাক্টরগুলির মেরামতেই তার ভালো লাগা ছিল সবচেয়ে বেশি। তাই তিনি পরবর্তীকালে ইটালির ফ্রাটেলি টাডিরা টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে মেকানিক্স নিয়ে পড়াশুনো করেন। পড়াশুনো শেষ করে 1940 সালে তিনি ইটালিয়ান রয়্যাল এয়ারফোর্সে একজন মেকানিক হিসেবে দাখিল হন। তখন তার বয়স মাত্র 24 বছর। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলার সময় টেকনোলজি বিষয়ে তার জ্ঞান ও দক্ষতা থাকার কারণে তিনি ইটালির অ্যালায়েস রোডস দ্বীপে ইতালিয়ান গ্যারিসনের একজন মেকানিক হিসেবে কাজ করেন এবং পরবর্তীকালে সেখানে তিনি ভেহিকেল মেনটেন্যান্স ইউনিটের একজন সুপারভাইজারের দায়িত্ব পালন করেন। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলে 1945 সালে দ্বীপটি ব্রিটিশদের দখলে চলে যায় এবং দ্বীপের 30,000 জনকে যুদ্ধবন্দী হিসেবে আটক করা হয়। ফেরুচিও ছিলেন তাদের মধ্যে একজন। কিন্তু তার গাড়ি সম্বন্ধে জ্ঞান এবং গাড়ি মেরামতের দক্ষতা দেখে ব্রিটিশরা তাকে তাদের বিভিন্ন রকম যানবাহন সারানোর কাজে ব্যবহার করতে থাকেন। এর ঠিক এক বছর পর তিনি ছাড়া পান। ছাড়া পেয়ে 1946 সালে তিনি দেশে ফিরে আসেন এবং বিয়ে করেন। কিন্তু সন্তানের জন্ম দিতে গিয়ে তার স্ত্রী 1947 সালে মারা যান। স্ত্রী মারা যাওয়ার পর বেশিরভাগ সময়টাই তিনি কাটাতেন তার গ্যারাজে বিভিন্ন রকম ট্রাক্টর এবং গাড়ি মেরামতের কাজ করে। এরকমই একদিন তার বাবা তাকে তাদের চাষের কাজের জন্য একটি নতুন ট্রাক্টর বানানোর আর্জি করেন। এই ঘটনাটি ফেরুচিওর জীবন বদলে দেয়। তিনি বুঝতে পারেন যুদ্ধ পরবর্তীতে ইটালিতে কৃষিকাজের জন্য ট্রাক্টরের চাহিদা ব্যাপকভাবে বাড়তে চলেছে। বিশ্বযুদ্ধের সময় অক্ষ এবং মিত্র গোষ্ঠীর দু পক্ষেরই বিভিন্ন রকম গাড়ি এবং অন্যান্য সামরিক যানবাহন সারাইয়ের অভিজ্ঞতা থাকায় তার পক্ষে গুণগত মানের ভালো ট্রাক্টর বানানো সহজ হয়ে যায়। তিনি ইতালি সরকারের কাছ থেকে যুদ্ধে অবশিষ্ট সামরিক যানবাহনের পার্টসগুলি কম দামে কিনে নেন এবং সেগুলি দিয়ে তিনি ট্রাক্টর বানাতে থাকেন। ট্রাক্টরের ইঞ্জিন হিসেবে তিনি যুদ্ধে অবশিষ্ট ব্রিটিশ মরিস ইঞ্জিনগুলিকে ব্যবহার করতে থাকেন।
তিনি সেগুলিকে মডিফাই করে পেট্রোল ইঞ্জিনের পরিবর্তে ডিজেল ইঞ্জিনে বদলে দেন, যার ফলে সেগুলি চাষিদের কাছে খুবই অ্যাফোর্ডেবল হয়ে ওঠে। 1948 সালে তিনি ল্যাম্বরগিনি ট্র্যাক্টরি নামে একটি কোম্পানির প্রতিষ্ঠা করেন। অল্প কিছুদিনের মধ্যেই তার ট্র্যাক্টরের খ্যাতি সারা ইতালিতে ছড়িয়ে পড়ে। সপ্তাহে একটা থেকে ট্র্যাক্টরের প্রোডাকশন দাঁড়ায় সপ্তাহে 4টাতে। একসময় তার ট্র্যাক্টরের ডিমান্ড এতটাই বেড়ে যায় যে তাকে ট্র্যাক্টর ম্যানুফ্যাকচারিং এর জন্য একটা নতুন ফ্যাক্টরি খুলতে হয় এবং এই ফ্যাক্টরি খোলার জন্যই তার বাবার জমি বন্ধক রেখে তাকে মোটা সুদে লোন নিতে হয়। এর অল্প কিছুদিনের মধ্যেই ল্যাম্বরগিনি ইতালির অন্যতম বড় ট্র্যাক্টর ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে পরিণত হয় এবং ফেরুসিও হয়ে ওঠে ইতালির অন্যতম বড় শিল্পপতি। ছোটবেলা থেকেই ফেরুসিওর গাড়ির শখ ছিল, তাই সেই শখ পূরণ করতেই ফেরুসিও একটার পর একটা নামি দামি দেশি বিদেশি গাড়ি কিনতে থাকেন। তার গাড়ির কালেকশনে জ্যাগুয়ার, মার্সিডিজ, ম্যাসারাতি, ফেরারি কিছুই বাদ ছিল না। কিন্তু এই গাড়িগুলির কোনোটাতেই চড়ে তিনি কমপ্লিটলি স্যাটিসফাই হচ্ছিলেন না। বিশেষত তার কালেকশনের ফেরারি 250 GT গাড়িটিকে নিয়ে তিনি খুবই অসন্তুষ্ট ছিলেন, কারণ গাড়িটির ক্লাচ খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যেত আর সেটা ঠিক করার জন্য তাকে মোটা অঙ্কের টাকা গুনতে হতো বারবার। এরকমই কয়েকবার একই ঘটনা ঘটার পর তিনি তার ট্রাক্টর কোম্পানির একজন মেকানিককে গাড়িটির ক্লাচ ঠিক করার জন্য বলেন। মেকানিকটি ক্লাচ ঠিক করতে গিয়ে দেখেন তাদের ট্রাক্টরে ব্যবহার হওয়া ক্লাচ আর ফেরারিতে ব্যবহার হওয়া ক্লাচের মধ্যে কোনো পার্থক্যই নেই। যেই ক্লাচ বাজারে 10 ইউরোতে পাওয়া যায়, সেই ক্লাচের জন্য ফেরারি 1000 ইউরো চার্জ করে। এই কথা জানতে পেরে ফেরুসিও দারুণ রেগে যান এবং ঠিক করেন তিনি ফেরারির মালিক এনজো ফেরারির সাথে দেখা করে নিজে তাকে এই কথাগুলি জানাবেন। কথা মতো ফেরুসিও এনজো ফেরারির সাথে দেখা করেন এবং তাকে বলেন ফেরারির গাড়িগুলি খুব আওয়াজ করে, সেগুলি খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, গাড়িগুলির পারফরমেন্স নিয়ে তিনি খুব সন্তুষ্ট নন। এই কথাগুলি শুনে এনজো ফেরারি প্রচন্ড রেগে যান এবং ফেরুসিওকে বলেন, তুমি ঠিক করে গাড়ি চালাতেই জানো না, তাই গাড়িগুলি বারবার খারাপ হয়ে যাচ্ছে, ফেরারির গাড়িগুলিতে কোনো প্রবলেমই নেই। তিনি আরো বলেন, তুমি একজন ট্রাক্টর ড্রাইভার, একজন কৃষক মাত্র, তোমার ফেরারির গাড়িগুলি নিয়ে কোনো কমপ্লেন করাই উচিত নয়, কারণ ফেরারির গাড়িগুলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ। এর উত্তরে ফেরুসিও বলেন, হ্যাঁ আমি একজন কৃষক, কিন্তু আমি আপনাকে দেখিয়ে দেবো একটা ভালো স্পোর্টস কার কেমন হওয়া উচিত। এই ঘটনার পর ফেরুসিও বাড়ি ফিরে যান এবং প্রতিজ্ঞা নেন তিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্পোর্টস কার বানিয়ে দেখাবেন। তিনি ল্যাম্বরগিনি নামে একটি নতুন কোম্পানির প্রতিষ্ঠা করেন এবং ফেরারির তিনজন এক্স এমপ্লয়িকে হায়ার করেন। ফ্যাক্টরি বানানোর জন্য একটা অনেক বড় জায়গা কেনেন।
অনেকেই এই সময় তার এই সিদ্ধান্তের বিরোধিতা করেছিলেন। অনেকেই ভেবেছিলেন তিনি বৃথাই টাকা নষ্ট করছেন। কিন্তু 9 মাসের মধ্যেই ল্যাম্বরগিনি তাদের প্রথম স্পোর্টস কারটি বানিয়ে ফেলেন, ল্যাম্বরগিনি 350 GT। কোম্পানির লোগো হিসেবে তিনি তার নিজের রাশি ষাঁড়কে বেছে নিয়েছিলেন, যা শক্তি এবং দৃঢ়তার প্রতীক। এই ল্যাম্বরগিনি 350 GT গাড়িটি আসলেই ছিল একটি মেকানিক্যাল মাস্টারপিস। গাড়িটি প্রথম জনসমক্ষে আনা হয় 1963 সালে টুরিন মোটর শোতে। প্রথম দর্শনে কাস্টমার থেকে ক্রিটিক সবারই প্রশংসা কুড়োয় গাড়িটি। এর সাথে সাথেই ফেরুসিও প্রমাণ করলেন তিনি শুধুমাত্র একজন চাষির ছেলেই নন, একজন মেকানিক্যাল জিনিয়াসও। এরপর ল্যাম্বরগিনি একের পর এক মডেল ল্যাম্বরগিনি 400 GT, Miura P400 এর মতো অত্যাধুনিক মডেল তৈরি করতে থাকে। এই মিয়ারা P400ই হলো প্রথম গাড়ি যেটাতে গাড়ির ইঞ্জিন সামনের পরিবর্তে পেছনে লাগানো হয়েছিল। এই ডিজাইনটি পরবর্তীকালে সমস্ত হাই পারফরমেন্স সুপার কারের স্ট্যান্ডার্ড ডিজাইন হয়ে দাঁড়ায়। ল্যাম্বরগিনি বছরের পর বছর বিশ্বের সবচেয়ে শ্রেষ্ঠ কিছু মডেল তৈরি করেছে। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় কিছু মডেল হলো the Espada, the Israelo, the Humara, the Urraco এবং সবচেয়ে জনপ্রিয় the কন্ট্যাচ। সময়ের সাথে সাথে কোম্পানিটি অনেক সাকসেস ফেলিওর দেখলেও কার লাভারদের কাছে ল্যাম্বরগিনি আজও পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ স্পোর্টস কার ব্র্যান্ড। কেমন লাগলো আজকের এই সাকসেস স্টোরিটি? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।